ভর্তা তো আমরা অনেক রকমের খাই, বাঙালি ভর্তা ভাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, আর ভাতও একটু বেশি খাওয়া যায়। যেদিন আমি ভর্তা করি সেদিন তো আমার মনে হয় ভাত একটু বেশি লাগে, এজন্য পাতিলে একটু এক্সট্রা করে চাল দিয়ে দিই। জানি আজকে ভাত ফুরিয়ে যাবে, এজন্য একটু বেশি দিয়ে দিই। যাই হোক, আজকে কিসের ভর্তা বানালাম সেটা আপনাদেরকে বলছি। এগুলো কি জানেন? এগুলো হচ্ছে কুরবানি ঈদের মাংস শুটকি দেওয়া। মাংস শুটকি আমার শাশুড়ি দিয়েছিল। তারপরে হচ্ছে আমার ছোট ভাইয়ের মা, মানে আরেক মায়ের পেটের ভাই, আমার বোনকে বিয়ে দিছি। ছোট বোনকে বিয়ে দেওয়ার পর যে জামাই হয়েছে তারে আমি ভাইয়ের মতো করেই দেখি, কারণ আমার বোন দিছি, সে আমার ভাই হয়েছে। তার মাও মাংসের শুটকি পাঠাইছে ইতালিতে। তো এই ভর্তাটা আমার এই ছোটো ভাই অনেক বেশি লাইক করে। মাংসগুলোকে এরকম শুটকিগুলোকে ছোটো ছোটো করে কেটে একটা তাওয়ায় খুব ভালোভাবে টেলে নিতে হবে। ছোট ছোট করে কাটার উদ্দেশ্য এটাই, খুব ভালোভাবে যেন মুচমুচে হয়। আর কাঁচামরিচ দিয়ে আমি আজকে ভর্তাটা করব। সেই মরিচগুলোকেও তাওয়ায় দিয়ে দিলাম খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য, কিন্তু তেল দেওয়া যাবে না, তেল ছাড়া। তারপরে এগুলোকে আমি পাটায় বেটে পিষে নিব, একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাটা শিলের ঘষাঘষিতে মাংসের আর অস্তিত্ব নাই, এটা একদম গুঁড়া গুঁড়া ফাঁকি ফাঁকি হয়ে গেছে। এই ভর্তাটাই কিন্তু গরম ভাতের সাথে বেশ ইয়াম্মি। একবার যারা খেয়েছেন তারা বারবার করতে ইচ্ছা করবে। আমার মাত্র কয়েকটা কয়েকটা আইটেম লাগবে এই ভর্তাটা করতে। আপাতত কাঁচামরিচের সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে পিষে নিব। তারপরে এরকম একটা টেক্সচার হবে, গুঁড়া, একদম গুঁড়া গুঁড়া ফাঁকি ফাঁকি। যাই হোক, এখন দেখেন কাঁচা আদা দিয়ে দিবেন খুব মিহি করে কুচি করে। কাঁচা আদাগুলো আমি অনেক ভর্তাতেই ব্যবহার করি। তারপর আমি নিয়েছি লাল লাল পেঁয়াজ খুব চিকন করে কেটে, মোটা হলেও সমস্যা নাই, আপনি যেমন খেতে পারেন যেমন করতে পারেন। তারপর হচ্ছে নুন, নুন ছাড়া তো কোনো কিছুই মজা হয় না। তারপর দিচ্ছি সরিষার তেল। পাশে আমার গোলাপ গাছে গোলাপ বাতাসে দোল খাচ্ছে, খুব সুন্দর না? আসলে বাতাসটা অনেক সুন্দর। ভিডিওটা অনেক আগের করা, আজকে ভয়েস দিচ্ছি। তো অনেক ভিডিও এমন আছে যেগুলো হচ্ছে এডিট করা আর আলসামিতে করা হয় না। তো রান্নার ভিডিওগুলো আমি রাখবো সেভ করে আমার পেজে। আর আমার বোন, আমার মা, ওরা সবাই আমার রান্নার ভিডিও দেখতে চায়। দূর প্রবাসে বসে কি কি করি, কি কি খাই তারা দেখতে চায়। আলসামি কিন্তু আমি করি না রান্নায়, রান্না করতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর ভর্তা এটা আমার একটা অংশ, প্রতিদিনের অংশ। প্রতিদিন মন চায় 2 আইটেম, 3 আইটেম, 1 আইটেম ভর্তা করি, ভালো লাগে। ভালো লাগা যদি রান্না হয়, রান্না যদি ভালো লাগা হয়, ভালোবাসা হয়, তাহলে কোনো আলসামি থাকে না।
দেখছেন কি সহজ না? ওই যে পাশে ছোট বাটিতে আমি মাংস রাখলাম। আর কোরবানির মাংস কীভাবে শুটকি দেওয়া যায় দাদা, নানা, নানি এরা খুব ভালোই জানে। আগের দিনে যেহেতু ফ্রিজ ছিল না, তখন আমার নানি দেখতাম এরকম শুটকি দিয়ে রাখতো, প্রচুর শুটকি। সেগুলো আমার আম্মাকেও মাঝে মধ্যে বেড়াতে গেলে অনেক পরে, কোরবানি ঈদের অনেক দিন পরে এবার বের করে দিত। আমার আম্মা এনে বিভিন্ন রকমভাবে তরকারিও কিন্তু রান্না করা যায়। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব এই শুটকি সরি মাছ বলে ফেলছি, মাংসের শুটকি কীভাবে তরকারি রান্না করা যায়। আলু দিয়ে রান্না করলে একদম আপনি সেই কোরবানির মাংসের স্বাদ পাবেন। যারা খেয়েছেন তারা তো জানেন। আপনাদের এলাকায় এই শুটকিটা রান্না হয় কিনা জানাবেন কিন্তু।